নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি বলা যায় ভক্তদের কাছে বা সাধারণ মানুষের কাছে অত্যন্ত অপরিচিত এবং অজানা কাহিনী। সেটি হলো শ্রী শ্রী মা সারদা দেবীর ধাত্রী মায়ের কথা। জগজ্জননী বিশ্বখ্যাতা শ্রী শ্রী মা সারদা দেবীকে তাঁর পূর্ণ পবিত্র জন্ম মুহূর্তে সর্বপ্রথম মাতৃগর্ভ থেকে এই বিশ্ব চরাচরের প্রথম আলো দেখিয়েছিলেন। তিনি ছিলেন সে আমলের তথাকথিত অস্পৃশ্য জনগোষ্ঠীর প্রতিনিধি। এই সম্প্রদায়ের পদবী ছিল হাড়ি। আমাদের সমাজে প্রচলিত যে শব্দ আমরা শুনে আসছি হাড়ি বাগদিদের কথা, সেই হাড়ি সম্প্রদায়ের মানুষ ছিলেন এই মহিলা। বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রাম, জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত মসিনাপুর গ্রাম। মসিনাপুরের হাড়িপাড়ার খুব নামডাক ছিল এক সময়। জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে এমন বহু গ্রামেই মসিনাপুরের হাড়ি বইয়ের ডাক পড়ত এবং সে গ্রামের সব প্রসূতি মেয়েরই প্রসবক্রিয়া ঘটাত। শ্রী শ্রী মা সারদা দেবী এবং তার ভাইদের ধাত্রীমা ছিলেন এই মহিলা। শুকলাল হাড়ির স্ত্রী এই মহিলা তাদের ভূমিষ্ঠ করেছিলেন। শ্রী শ্রীমা সারদা দেবীর ধাত্রীমা রং ছিল ফর্সা, চেহারা দোয়ারা, কথাবার্তা খুব সুন্দর ছিল। এই মহিলা শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তের সাক্ষী এবং সেই ক্ষণে তাঁর দৈবসত্তার দর্শন করে কৃতার্থ হয়েছেন। এই মহিলা একমাত্র কন্যা চারুহাড়িকে তিনি প্রায় বলতেন, জয়রামবাটির রাম মুখুজ্জের মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময়ই টের পেয়েছিলাম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুইয়ে মুছিয়ে দেখি না টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলুম হয়তো চোখের ভুল। তারপর যখন 21 দিন কাটল, তখনও মেয়ের নাড়ির দড়িটা শুকোয়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্ম হওয়ার সময়ের মতো কোলে যেন একটা আলোর তাল।
ভয়ে চোখ বুজে কালীমার স্মরণ করি। পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। সেদিনই বুঝেছি এ মেয়ে যে সে মেয়ে নয়, ও খুব বড় হবে। সারুর জন্মের পরই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়িরই অবস্থা আমার জানা। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তা দিয়ে বলতো, ও ধাইমা তুমি খেও। আমি কিন্তু তাকে দেখলেই বলতুম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয়? সারু বলতো, অমন বলো না, আমি তোমাদের সেই সারু, বলেই ছুটে পালিয়ে যেত। হ্যাঁ, এই হলো মায়ের ধাত্রীমা। তার নাম ছিল ভুবন হাড়ি। আশা করি আজকের এই আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।